আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
নমস্কার, আমি তরুণ ঘোষ। 500% ট্যারিফের হুমকি, তারপরেতে চরমভাবে মিথ্যে কথা বলা, এরপরেতেও ভারতের কোনো নড়নচড়ন না হওয়ায়, নরেন্দ্র মোদীর কাছ থেকে কোনো রকম বার্তা না পাওয়ায় হতাশ আমেরিকা। নিজেই স্বীকার করলেন মালিকের দেশ যে নরেন্দ্র মোদী ফোন ধরেননি, বাণিজ্য চুক্তি বাতিল হতে চলেছে। আজ আমাদের খবরের কাগজে ফোনটা বেরিয়েছে, এই খবরটা বেরিয়েছে, এই হচ্ছে খবরটা। ফোন ধরেননি নরেন্দ্র মোদী, হাতছাড়া বাণিজ্য চুক্তি। বাণিজ্য চুক্তি তো ভারত করবে না, বলেই দিয়েছি, ভারতবর্ষ বাণিজ্য চুক্তি করবে না। আপনাদের কি এলো কি গেল কিছু যায় আসে না। এই যে হুমকি ধমকি যতক্ষণ দিচ্ছে, এই যে খলিলুরকে ডেকে এত পজিটিভ বার্তা ফার্তা দিচ্ছে, মালিকের দেশে তো নাটকের তো অন্ত নেই। এই নাটক তো আমরা প্রচুর দেখেছি। তাই যতক্ষণ না বাংলাদেশের ব্যাপারে যতক্ষণ না একদম পাকাপাকি সিদ্ধান্ত হচ্ছে, যেটা আমি শুরু থেকে বলে আসছি, বাংলাদেশ থেকে পুরোপুরি পা না ওঠালে পরে বাণিজ্য চুক্তি হবে না, সেটাও ভারতবর্ষ পরিষ্কার করে দিয়েছে। আজকে ভারতবর্ষের এই ব্যাপারে রিয়াকশন পাওয়া গেছে। ভারতবর্ষ কি বলছে আমি খবরটা পড়ছি, খবরটা খুব ইন্টারেস্টিং। মালিকের দেশ কিরমভাবে ভেঙে পড়েছে সেইটা একবার দেখুন। আসলে খাবার না পেলে পরে সবার তো পেটের জ্বালা আছে না। খাবার না পেলে আপনি টাকা ডলার চিবিয়ে খাবেন, না পাউন্ড চিবিয়ে খাবেন, না ইউরো চিবিয়ে খাবেন, না আমি টাকা চিবিয়ে খাবো। আসলে হচ্ছে খাবার, খাবার না পেয়ে এখন মালিকের দেশ খুব বিপদে পড়ে গেছে। তাই লেখা হচ্ছে ফোন করেননি মোদি, তার মানে যেটা উনি বলেছেন, sir may I meet you না কি একটা বলেছিলেন, হাতছাড়া বাণিজ্য চুক্তি। ভারত আমেরিকার দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি নিয়ে অনিশ্চয়তার মধ্যে এবার আমেরিকার বাণিজ্য সচিব হাওয়ার্ড লুটনিক দাবি করলেন, ভারত একাধিকবার আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি সইয়ের সুযোগ হাতছাড়া করেছে, কারণ গত বছর সবকিছু সাজিয়ে ফেলার পরেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে কোনো ফোন করেননি এখনো পর্যন্ত। এখনো পর্যন্ত মানে কি, এই যে লাস্ট উনি বললেন যে নরেন্দ্র মোদী আমায় ফোন করেছিলেন দেখা করার জন্য, তার এ হয়েছে, সেটা প্রকাশ হয়ে গেল। গত সপ্তাহে এই নিয়ে ট্রাম্প প্রশাসন তৃতীয়বার নরেন্দ্র মোদীকে অস্বস্তিতে ফেলেছেন। প্রথমে ট্রাম্প বলেছিলেন তিনি দ্বিতীয়বার প্রেসিডেন্ট হওয়ার পর মোদী তাকে স্যার বলে অনুরোধ করে তার সঙ্গে দেখা করতে চেয়েছিলেন। তারপরে ট্রাম্প রাশিয়া থেকে তেল কেনার জন্য ভারতের মতো দেশের ওপরে 500% শুল্ক চাপানোর বিলে সিলমোহর দিয়েছেন। ট্রাম্প গত আগস্ট থেকেই ভারতের ওপরে 50% শুল্ক জরিমানা চাপিয়ে রেখে দিয়েছে। এবার ট্রাম্পের বাণিজ্য সচিব দাবি করলেন ভারত বাণিজ্য চুক্তির সুযোগ হাতছাড়া করেছে। আহা, কত লস হয়ে গেল ভারতের। লুটনিকের দাবি, ভারতকে বলেছিলাম মোদিকে ফোন করতে, প্রেসিডেন্ট ট্রাম্পকে, ওরা স্বচ্ছন্দ ছিল না, তাই মোদি ফোন করেননি। তার মানে পরিষ্কার হয়ে গেল, মোদি ফোন করেননি। এতদিন এই নিয়ে নয়াদিল্লি মুখ খোলেননি। আজ বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানিয়েছেন, আমেরিকার বাণিজ্য সচিব যেভাবে ঘটনার বর্ণনা করেছেন তা সঠিক নয়। 2025 সালে ভারত ও আমেরিকার রাষ্ট্রপ্রধানদের মধ্যে 8 বার কথা হয়েছে। ট্রাম্পের 500% শুল্ক চাপানোর বিল নিয়ে তিনি বলেছেন, নয়াদিল্লি এ বিষয়ে অবহিত আছে, পরিস্থিতির দিকে নজর রাখা হচ্ছে, তবে যতই শুল্ক চাপানো হোক ভারত মাথা নত করবে না। ভারত যে এখনো বাণিজ্য চুক্তি চাইছে তা স্পষ্ট করেছেন রণধীর। মোদিকে স্যার বলে দেখা করে কথা যে অনুরোধ করেছিলেন তা সত্য কিনা এ জানতে চাইলে বলেন যে দুজনের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে, এখানে স্যার টেকে না। কূটনৈতিক প্রথা মেনেই সম্মানের সঙ্গেই একে অপরকে সম্বোধন করেন। কংগ্রেসের প্রধান মুখপাত্র এবার সমালোচনা, ভারতবর্ষের সমালোচনা বিরোধী দলগুলো শুনুন। কংগ্রেসের প্রধান মুখপাত্র জয়রাম নরেশের প্রশ্ন, এটাকে প্রথম হচ্ছে পচা খালে ডোবানো উচিত এই জয়রাম নরেশকে। তো বলছেন তিনি, জয়রাম নরেশ, মোদি ট্রাম্পের সঙ্গে বন্ধুত্ব, হাগ বা কোলাকুলি সমাজ মাধ্যমে ট্রাম্পের প্রশস্তি করে পোস্ট করে কি লাভ হলো? তার কটাক্ষ, হাগ না রাহা পোস্ট না রাহা, ক্যা সে ক্যা হো গয়া, গয়া বেওফা তেরা দোস্তি মে। ওই যে একটা গান ছিল না, ক্যা সে ক্যা হো গয়া, হ্যাঁ, ওই গানটার নকল করেছেন। বিদেশ মন্ত্রক সূত্রের ব্যাখ্যা, গত জুনে মোদির সঙ্গে ট্রাম্পের ফোনে কথা হয়েছিল। ট্রাম্প পেহেলগাঁওয়ের সন্ত্রাসবাদী হামলা নিয়ে সমবেদনা জানিয়েছিলেন। গত ডিসেম্বরও দুজনের মধ্যে কথা হয়েছে, তবে তারপরে দুজনের মধ্যে আর কোনো রকম কথাবার্তা ফোনে হয়নি। ট্রাম্প ফোন করেছিলেন, কিন্তু মোদি সেটা নয়, আমাদের প্রধানমন্ত্রী সেটা ধরেননি। তবে সরকারিভাবে সূত্র জানিয়ে দিয়েছে, আগস্টে বিদেশ সংবাদ মাধ্যমেই খবর প্রকাশিত হয়েছিল যে ট্রাম্প চারবার মোদিকে ফোন করে কথা বলতে চেয়েও পাননি। সে সময় ট্রাম্প বারবার সমাজ মাধ্যমকে সাক্ষাৎকারে দাবি করেছিলেন তিনি নয়াদিল্লিকে ফোন করে ভারত পাকিস্তানের মধ্যে যুদ্ধ থামিয়েছেন। বস্তুত অপারেশন সিঁদুরের সংঘর্ষ বিরতি ট্রাম্পের প্রথম ঘোষণা করেন। ফলে মোদী সরকারকে অস্বস্তিতে পড়তে হয়। মোদী সরকার সংসদে দাবি করেছিল কোনো ফোন আসেনি। এরপরে মোদী ট্রাম্পের সঙ্গে কোনো আন্তর্জাতিক মঞ্চে একসঙ্গে দেখা যায়নি। আমেরিকার বাণিজ্য সচিব বলেছেন, ভারত আমেরিকা বাণিজ্য চুক্তি খুব কাছাকাছি চলে এসেছিল, কিন্তু নয়াদিল্লি সুযোগ হাতছাড়া করে। ব্রিটেনের সঙ্গে বাণিজ্য চুক্তি করে ফেলে, তারপরেও ভিয়েতনামের সঙ্গে বাণিজ্য চুক্তি হয়। কূটনৈতিক সূত্রের খবর, গত মে মাসে যখন আমেরিকা ব্রিটেনের বাণিজ্য চুক্তি হচ্ছে, সে সময় ভারত পেহেলগাম নিয়ে ব্যস্ত। এরপরে ট্রাম্প ভারতের ওপরে আগস্ট থেকে চড়া শুল্ক ঘোষণা করে দেন, রাশিয়া থেকে তেল কেনার জন্য জরিমানা চাপান। এই যে খবরটা করা হয়েছে, এতে কি হলো? আমি বলেছিলাম না, নিজেদেরই মুখ পুড়বে। যতই এই সমস্ত করবে, মালিকের দেশের মালিকেরই এখন মুখ পুড়বে। আমি এখন দেশের নাম বলি না, কখন আটকে দেবে বলা যায় না। ইউটিউব তো এখন মালিকদের দেশের, তাই এখন আমি মালিক বলে সম্বোধন করি। মালিক ঠিক আছে তো সব ঠিক আছে। মালিকের এখন কিন্তু মুখে রক্ত লেগে গেছে, বাঘের মুখে রক্ত লেগে গেছে। মালিক কিন্তু এখন এই যে এখন ভেনেজুয়েলা দখলের পর যে কিছু করে করে দেখাতে হবে, এই যে আগামী মিডটার্ম নির্বাচনে তাকে কিছু করে না দেখাতে পারলে তিনি সোজা গেটের দিকে রওনা হয়ে যাবেন। তার জন্য উনি এখন ভেনেজুয়েলার ওপরে তো অ্যাটাক করেছেন, অ্যাটাক করে তুলে এনেছেন। এইবারেতে ওনার নজর পড়েছে গ্রিনল্যান্ড, তার সঙ্গে শাসিয়েছেন কিউবা এবং ব্রাজিলকে। আর এদিকে ইরানে তো ডেল্টা ফোর্সকে চাপিয়ে দিয়েছেন, ইরানে বুটস অন গ্রাউন্ড হবেই হবেই। এখন সিআইএ চাইছে, আমেরিকা চাইছে যে উত্তেজনার পারদটা আটটু চলুক, উত্তেজনার পারদটা আটটু চলুক। যখনই পারদটা একেবারে বিস্ফোরণের জায়গায় যাবে তখনই ডেল্টা ফোর্স নামবে। এদিকে আয়াতুল্লাহ খামেনেইয়ের কোনো রকম পাত্তা পাওয়া যাচ্ছে না, তিনি ইরাকের দিকে চলে গেছেন, সেখানেই কিন্তু ঘাঁটি গেড়ে দিয়েছে মানে আমেরিকান ডেল্টা ফোর্স। ফলে এইখানে ইরাকে একটা অশান্তি শুরু হবে। এদিকে ইরাকে যখন অশান্তি শুরু হবে, এখন চীন করছে কি, চীন এখন তাতাচ্ছে নর্থ আমেরিকা, দক্ষিণ একে কোরিয়াকে, নর্থ কোরিয়াকে, কিম জং উনকে। কারণ আমি বলেছিলাম প্রথম যদি মিসাইলটা যদি কোথাও গিয়ে পড়ে মালিকের দেশে, তার রাজধানীতে, তাহলে সেটা কিম জং উনের হবে। কিম জং উনকে দিয়ে কাজে লাগাবে। আর এদিকে সব টার্গেট হচ্ছে গিয়ে চীনের ভিয়েতনাম। ওখানে মালিকের দেশের প্রচুর মানে বিনিয়োগ রয়েছে। তুমি যখন আমার বিনিয়োগ ধ্বংস করেছো, তাইওয়ানেও যেমন বিনিয়োগ রয়েছে, ভিয়েতনামেও বিনিয়োগ রয়েছে। যদিও ভিয়েতনামে একবার প্রচুর মার খেয়েছিল চীন, কিন্তু সেই চীন আর এই চীনের মধ্যে অনেক তফাৎ আছে। এবারে চীন হয়তো ভিয়েতনামের ওপরে আগে চড়া হবে, তারপরে তাইওয়ানের ওপরে চড়া হবে। মালিকের জীবন কিন্তু ওষ্ঠাগত হয়ে যাবে। এটা কিন্তু আমি আগাম ভবিষ্যৎবাণী করে দিলাম, আপনারা সব মিলিয়ে নেবেন, আমার আর কিছু বলার নেই। তবে এটা একেবারে মানে মালিককে কেউ বিশ্বাস করছে না, যতই খলিলুর রহমানকে ডেকে পাঠাক, কারণ এরপরে কি হয়েছে আমি খবর পাইনি, তাই পরবর্তী খবর আমি দিতে পারলাম না। মালিকের সঙ্গে কি কথা হয়েছে, মালিকের দেশের প্রতিনিধিদের সঙ্গে কি কথা হয়েছে খলিলুরের, সেইটা আমি আজকালের মধ্যে জেনে যাব। যারা আমাকে খবরটা দেন তারা এখনো পর্যন্ত সময় করে উঠতে পারেননি, তাই সঙ্গে আমার যোগাযোগ হয়নি, ফলে আমি খবর পাইনি, তাই আমি খবর দিতে পারলাম না। কিন্তু এটা ঠিক, যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশ থেকে পুরোপুরি মালিক পা তুলে নিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত মালিককে ভরসা ভারতবর্ষ করবে না। মালিক সে যতই ট্রাম্প মানে যতই হুমকি দিক, যতই মানে অস্বস্তিতে ফেলার চেষ্টা করুন, মোদিজি একদম নট নড়নচড়ন, গাভাস্কারের মতো ক্রিজে টিকে আছেন, যে বলই আসুক না কেন উনি ঠুক করে খেলে দিচ্ছেন। সময় মতো যখন ছক্কা মারার সেহবাগের মতো, তখন পরের পর বল ছয় মারবে, পরের পর বল ছয় মারবে, তখন কিন্তু মালিকের অবস্থা কিন্তু খারাপ হয়ে যাবে। কুল রাখি না মান রাখি, এই অবস্থা হবে।
সাধারণত তো একটি বা দুটি প্রশ্ন করি, আজকে তিনটি প্রশ্ন করব, তারপর আলোচনাটি শুরু করব। প্রশ্ন নম্বর 1, জাতীয় ও আন্তর্জাতিক চাপের মুখে কি পদত্যাগ করতে বাধ্য হবেন মোহাম্মদ ইউনূস? 2, আসন্ন নির্বাচন কি কেয়ারটেকারের অধীনে অনুষ্ঠিত হবে? 3, সেই নির্বাচনে কি অংশ নেবে কার্যক্রম নিষিদ্ধ বাংলাদেশ আওয়ামী লীগ? সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রশ্নগুলো আমার নয়, প্রশ্নগুলো আসলে এসেছে আওয়ামী লীগ সরকারের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন সাবেক পররাষ্ট্রমন্ত্রী প্রফেসর এ কে আব্দুল মোমেন। তিনি the daily Republic একটি সাক্ষাৎকার দিয়েছেন এবং তাদের কাগজে তার একটি নিবন্ধ ছাপা হয়েছে। এই দুটো পড়ে আমার এই প্রশ্নগুলো আমি খুঁজে পেয়েছি, এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব এবং সাক্ষাৎকারে তিনি কি কি বলেছেন তার মূল বিষয়গুলো আলোচনা করব। যে প্রশ্নগুলো আমি তুললাম, এই প্রশ্নগুলোর উত্তর হিসেবে এক ধরনের রূপরেখাও কিন্তু তিনি তার সাক্ষাৎকারে তুলে ধরেছেন। বিভিন্ন প্রশ্ন তাকে করা হয়েছে, তার জবাবে তিনি এগুলো দিয়েছেন। তিনি বলেছেন, অভ্যন্তরীণ বিশৃঙ্খলা এবং আন্তর্জাতিক চাপের মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসকে পদত্যাগে বাধ্য করা হবে। ওই যে বললাম যে পদত্যাগ করবেন কিনা, এর রূপরেখাটি তিনি দিচ্ছেন। এবং এই যে পদত্যাগে বাধ্য করা হবে, এতে কি হবে, যা নিষিদ্ধ আওয়ামী লীগের পূর্ণ অংশগ্রহণে অবাধ ও সুষ্ঠু নির্বাচন তত্ত্বাবধানের জন্য একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের পথ প্রশস্ত করবে। অর্থাৎ তিনি চান যে প্রফেসর ইউনূস পদত্যাগ করুন, কেয়ারটেকার সরকার আসুক, সেই সরকারের আমলে অধীনে বাংলাদেশ আওয়ামী লীগ নির্বাচন করবে পরিপূর্ণভাবে। এটি তার চাওয়া, প্রত্যাশা। তার জায়গা থেকে তিনি এটি করতেই পারেন। আমরা দেখব যে তিনি আর কি কি বলেছেন। তিনি বলেছেন যে বর্তমান বাংলাদেশে দেশের বৃহত্তম রাজনৈতিক দল আওয়ামী লীগের সাথে যুক্ত ব্যক্তিদের বা হিন্দু সম্প্রদায়ের সদস্যদের যথাযথ প্রক্রিয়া ছাড়াই হুমকি দেওয়া হচ্ছে, আটক করা হচ্ছে, হত্যা করা হচ্ছে। এই অভিযোগ বিভিন্ন জায়গা থেকে উঠছে। এটি প্রফেসর মোমেনও এটি করলেন। অথচ ইউনূস সরকার চরমপন্থীদের বাজ বিচার ছাড়াই মুক্তি দিয়েছে। ফলে দেশ জুড়ে সন্ত্রাস ও কতিপয় জনতার সহিংসতার রাজত্ব। আমার কাছে টার্মটি ভালো লেগেছে, কতিপয় জনতার সহিংসতার রাজত্ব। নিশ্চয় বুঝতে পেরেছেন, তিনি মবকে বুঝিয়েছেন, মব সন্ত্রাস এটি বেড়েছে বলে একে আব্দুল মোমেন দাবি করেছেন বা বলেছেন। জিহাদি চরমপন্থার উত্থান এবং মানবাধিকারের চরম লঙ্ঘন লালন করার জন্য অন্তর্বর্তী সরকারকে স্পষ্টত অভিযুক্ত করেছেন মোমেন। তিনি বলেন, আওয়ামী লীগ সমর্থকদের নিশ্চিহ্ন করার পথ বেছে নিয়েছে অন্তর্বর্তী সরকার, মানে প্রতিহিংসার রাজনীতি মোহাম্মদ ইউনূস করছেন, এটি তিনি বলেছেন। জনাব মোমেন দাবি করেন, যেখানে হাজার হাজার পুলিশ কর্মকর্তা নিহত হয়েছেন, 460টি পুলিশ স্টেশন মানে থানা ধ্বংস করা হয়েছে, আপনারা জানেন কখন হয়েছে এটি, এবং আক্রমণকারীদের শাস্তির বদলে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে, আবার দায় মুক্তি দেওয়া হয়েছে, এই সরকার দিয়েছে। এসব কারণে আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা তাদের মনোবল হারিয়েছেন। এই যে আমরা শুনি যে পুলিশ ঠিকমতো কাজ করছে না, পারছে না, ট্রমাটাইজড হয়ে গেছে, আসলে এর যে সূত্রপাত এটি কিন্তু গত বছরের আগস্টেই সম্পন্ন করেছি কিন্তু আমরা। একে আব্দুল মোমেন বলেন, একজন তরুণ মৌলবাদী প্রকাশ্যে একজন পুলিশ অফিসারকে হত্যা এবং একটি থানা পুড়িয়ে দেওয়ার স্বীকারোক্তি দিয়েছে, তা সত্ত্বেও তাকে ছেড়ে দেওয়া হয়েছে। এ ধরনের সিদ্ধান্ত চরমপন্থীদের উৎসাহিত করে এবং আইনের শাসনকে আরো দুর্বল করে তোলে। আসলে এই ধরনের আলোচনা আমরা করি, অনেকেই করেন, এবং সরকার যে এগুলো করছেন তারাও কিন্তু এগুলো বোঝেন, মানে সরকারের কর্তা ব্যক্তিরা তারাও কিন্তু বোঝেন, কিন্তু তারা তাদের এজেন্ডার বাইরে যাচ্ছেন না, যাবেন না। এটি হচ্ছে তাদের ধনুক ভাঙাপন। এখন সেটি নিয়ে সাধারণ নাগরিক হিসেবে আমরা কি করতে পারি? প্রতিবাদ করা ছাড়া, এটি নিয়ে আওয়াজ তোলা ছাড়া তো আর কিছু করবার নেই। অধ্যাপক মোমেন বলেন, 2024 সালের আগস্ট থেকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড 400% বৃদ্ধি পেয়েছে এবং প্রায় 6700 জনকে জনতার হাতে পিটিয়ে হত্যা করা হয়েছে। গণমাধ্যমের উপর সাম্প্রতিক হামলার কথা উল্লেখ করে তিনি বলেন, যে জিহাদি গোষ্ঠীগুলো দুটি প্রধান সংবাদপত্র পুড়িয়ে দিয়েছে, আপনারা জানেন অতি সাম্প্রতিক ঘটনা, প্রথম আলো এবং ডেইলি স্টার। এর কারণ হিসেবে তিনি বলছেন যে এই কাগজগুলো নাকি জরিপ প্রকাশ করেছিল এবং সেখানে দেখিয়েছিল তারা যে আওয়ামী লীগ যদি প্রতিদ্বন্দ্বিতা করে বা করার অনুমতি পায় তাহলে 69% ভোট আওয়ামী লীগ পেতে পারে। তিনি বলতে চাচ্ছেন যে ক্ষোভটা আসলে সেখান থেকেই এসেছে, হতে পারে।
তিনি বলেন, পাকিস্তান, আফগানিস্তান এবং মধ্যপ্রাচ্যের আন্তর্জাতিকভাবে পরিচিত মৌলবাদী নেতারা, মানে অনেক নেতা, তরুণ জিহাদিদের বাংলাদেশের প্রশিক্ষণ দিতে বাংলাদেশ সফর করেছেন। আপনারা তো জানেন, এটি নিয়ে আমরাও স্টোরি করেছি, কে কি কাজে এসেছে। এটি যেহেতু সরকারের তরফ থেকে স্পষ্ট করা হচ্ছে না, অতএব অনেকে সন্দেহ করছেন, এই কথাগুলো বলছেন। আমার ধারণা জনাব মোমেনও সেই আলোকে কথাটি বলেছেন। তার উদ্বেগজনক দাবি রয়েছে একটি। তিনি দাবি করেছেন যে তরুণ মৌলবাদীরা এখন আগ্নেয়াস্ত্রে সজ্জিত হচ্ছে। মোমেনের মতে ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ দ্রুত চরমপন্থী জিহাদি ব্যর্থ রাষ্ট্রে পরিণত হচ্ছে। সন্ত্রাসীদের জন্য নিরাপদ আশ্রয়স্থল হয়ে উঠছে বাংলাদেশ। তিনি বলছেন যে এখন দেশের নদী, খাল এবং রাস্তার ধারের জলাশয়ে জাল দিলেই প্রায়শ নাকি মৃতদেহ পাওয়া যায়। সাক্ষাৎকারে তিনি অনেক কথাই বলেছেন, তার ভিতরে বলছেন যে আসন্ন ফেব্রুয়ারির নির্বাচনের সম্ভাবনা সম্পর্কে তিনি যা বলেছেন সেটি হচ্ছে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন আয়োজন হবে একটি প্রতারণাপূর্ণ নির্বাচন। এটি অনেকেই বলছেন, এটি আমরাও বলছি, কারণ এটি বৃহত্তর জনভিত্তি সম্পন্ন দলকে নির্বাচনে না রাখলে যে নির্বাচনটি হবে সেখানে আসলে প্রকৃত চিত্র, জনমতের ফলাফল আমরা কিন্তু পাবো না। এই কথাটি বলা নিশ্চয়ই অন্যায় নয়। তিনি বলেন, বর্তমান প্রশাসনের কর্মক্ষমতা সম্পর্কে জনসাধারণের মোহভঙ্গ হয়েছে। এটি 100% ঠিক। মানে 2024-এর আগস্টে, সেপ্টেম্বরে যারা ভেবেছিল বাংলাদেশকে ডলার, রিয়াল এবং পাউন্ড স্টার্লিং দিয়ে ভাসিয়ে নিয়ে যাবে এই সরকার, তারা তাদের মোহভঙ্গ ঘটেছে। উন্নয়নে মোহভঙ্গ ঘটেছে, বেকারত্বের ক্ষেত্রে মোহভঙ্গ ঘটেছে, অনেক ক্ষেত্রেই আসলে ঘটেছে। যাই হোক, তিনি বলছেন এইসব কারণেই আসলে মানে দলের মানে আওয়ামী লীগের সমর্থন ভিত্তি 65 থেকে 70% উন্নীত হয়েছে। তিনি সতর্ক করে বলেন, ভোটারদের এত বড় অংশকে, মানে আওয়ামী লীগ সমর্থিত ভোটারদের, সমর্থকদের এত বড় অংশকে বাদ দিলে তা নির্বাচনের বৈধতা এবং স্থিতিশীলতাকে ক্ষতিগ্রস্ত করবে। এটি অত্যন্ত ন্যায়সঙ্গত। এটিকে তিনি 1996 সালের ফেব্রুয়ারিতে একটা নির্বাচন হয়েছিল, আপনাদের মনে আছে, যার সম্ভবত 13 দিন বা 14 দিন পরে সেইটি সংসদ ভেঙে দিতে হয়েছিল। সম্ভবত এটি 1996 সালের 12 ফেব্রুয়ারি হয়েছিল। পরে আপনারা জানেন যে তখন বিএনপি ছিল ক্ষমতায়, তারা এটি জোর করে নির্বাচনটি করেছিল, পরে আবারও নির্বাচন করতে হয়েছে। যাই হোক, আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি সহ 26 রাজনৈতিক দলের নির্বাচনের বাইরে রেখে যে নির্বাচন করতে চাইছে অন্তর্বর্তী সরকার, তিনি বারবার করে বলছেন যে এটি আসলে দেশের জন্য, দেশের মানুষের জন্য কেবল বিপদই বাড়াবে। তিনি বলছেন, অনেক মানবাধিকার সংস্থা দেশের বিদেশের, জাতিসংঘ, মার্কিন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের আইন প্রণেতাদের অনেকেই মানে তাদের কাছ থেকে একটি অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের জন্য আহ্বান জানানো সত্ত্বেও সরকার সেদিকে নজর দিচ্ছে না। ভারত থেকে বলা হচ্ছে, বারবার বলা হচ্ছে, সরকার সেদিকে কিন্তু নজর দিচ্ছে না। তারা অলওয়েজ একটি বিকল্প সন্ধানে ব্যস্ত।
তিনি বলেন, দেশের অর্থনৈতিক পরিণতি ইতিমধ্যেই মারাত্মক আকার ধারণ করেছে। বলছেন 393টি কারখানা বন্ধ হয়ে গেছে, দারিদ্র্য তীব্রভাবে বৃদ্ধি পেয়েছে। তিনি বলছেন 2023 সালে যে দারিদ্র্য ছিল 17%, সেটি 2025 সালে 25%-এরও বেশিতে এসে নেমেছে, এটি তিনি বলছেন। দুর্নীতি, চাঁদাবাজি এবং বেকারত্ব পূর্ববর্তী সমস্ত রেকর্ড ছাড়িয়ে গেছে বলে মনে করেন মোমেন। তার মতে ব্যাংকগুলো ইতিমধ্যেই ব্যর্থ হয়েছে, শেয়ার বাজার কার্যত ভেঙে পড়েছে। এটি আসলে আগেও পর্যুদস্ত ছিল, বিপর্যস্ত ছিল, আরো অবনতি হয়েছে, উন্নতি হয়নি। আয় কমে গেছে এবং লাখ লাখ মানুষ চাকরি হারিয়েছে। প্রতিটি কথা কিন্তু সত্য। এবং বলছেন জাতি ক্ষুধা এবং অনাহারের ঝুঁকির মুখোমুখি, এই আশঙ্কার কথাও কিন্তু অনেকে বলছেন। তিনি বলছেন সংকট কাটিয়ে উঠতে অবাধ, সুষ্ঠু, স্বচ্ছ এবং অন্তর্ভুক্তিমূলক নির্বাচন প্রয়োজন। আসলে এগিয়ে যাওয়ার জন্য ঐক্যবদ্ধ জাতি, ঐক্যবদ্ধ সমাজ, ঐক্যবদ্ধ দেশ কিন্তু দরকার। এটি শুধু আপনি আমি বুঝি তা নয়, এটি অন্তর্বর্তী সরকারও কিন্তু এটি বুঝে। মোমেন বলছেন তবে আওয়ামী লীগকে, মানে যাদের ব্যাপক জনসমর্থন রয়েছে এমন একটি দলকে, তাদের সঙ্গে শরিক 14 দলকে এবং জাতীয় পার্টির কথাও তিনি বলেছেন, তাদের অংশগ্রহণে বাধা দিলে এই যে রাজনীতিতে দেশে যে অস্থিতিশীলতা আছে এটি কিন্তু কমবে না, এটি আরো গভীর হবে এবং অর্থনীতির যে ক্ষত সেটা আরো তীব্র হবে। মোমেন বলেন জাতিসংঘ ইতিমধ্যেই নির্বাচনী পর্যবেক্ষক না পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে। তারা বলেছে এটি তাদের যে চার্টারের মধ্যে পড়ে না, তারা তাদের ব্যাখ্যা দিয়ে বলেছে। তিনি বলছেন যে এর আলোকে ইউরোপীয় ইউনিয়ন, আফ্রিকান দেশগুলো, কমনওয়েলথ, ওআইসিভুক্ত দেশগুলো এবং মার্কিন যুক্তরাষ্ট্রেরও এই প্রতারণামূলক নির্বাচন বয়কট করা উচিত। এটি মোমেনের দাবি। কারণ না হলে কি হবে, নয়তো অবাধ, সুষ্ঠু, স্বচ্ছ এবং সর্ব অন্তর্ভুক্তিমূলক নির্বাচন, মানে সকল দলের অংশগ্রহণ একটি নির্বাচন করার জন্য চাপ দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। হয় বয়কট করতে বলেছেন পর্যবেক্ষকদের, নয়তো সকলকে নিয়ে একটি নির্বাচনের জন্য চাপ প্রয়োগের জন্য তিনি আহ্বান জানিয়েছেন। এজন্য রাজনৈতিক দলগুলোর উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, এটি সঙ্গত। রাজনৈতিক বন্দী এবং সাংবাদিকদের মুক্তি দেওয়ার কথা তিনি বলেছেন। বিচার বিভাগ ও গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত করার কথাও জনাব মোমেন বলেছেন। এছাড়া সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কথাটি তিনি বলেছেন, এত সবকিছু করতে হলে যে কাজটি করতে হবে, সর্বাগ্রে মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ করতে হবে। এটি আসলে তিনি বলেছেন, কিন্তু এটি হবার নয় বলেই অনেকে মনে করেন। এবং আর কি লাগবে, এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজন করতে হবে। তিনি আরো বলেছেন তত্ত্বাবধায়ক কিভাবে হবে, কতদিনের ভিতরে নির্বাচন হবে, এটি আমি আর ওই আলোচনায় যাচ্ছি না। তিনি বলছেন বিশ্ব নেতাদের উদাসীন থাকা এখন মানে বর্তমান প্রেক্ষাপটে মোটেই উচিত হচ্ছে না বলে তিনি মন্তব্য করেছেন।
তার মতে গুরুতর অন্যায়ের মুখে বিশ্ব বিবেক আর কত নীরব থাকবে, এটি তিনি প্রশ্ন করেছেন। এরকম আরো অনেক বিষয় নিয়ে তিনি কথা বলেছেন। আমি এক দুই বাক্যে যদি শেষ করতে চাই, যে আওয়ামী লীগের সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন তিনি তার জায়গা থেকে কথাগুলো বলেছেন। দর্শক, আপনাদের কাছ থেকে জানতে চাই, তিনি যতগুলো কথা বলেছেন তার কয়টি কথা সত্য, কয়টি কথা মিথ্যা? অন্তর্বর্তী সরকার কি কি সত্য এড়িয়ে চলেছে এবং কি কি মিথ্যাকে তারা আসলে জয় করে সত্যের কাছে পৌঁছতে পেরেছে? আপনারা আপনাদের মতো করে আপনাদের মতামত আমাকে লিখে জানাতে পারেন, তার ভিত্তিতে হয়তো আমি